Mouse, which finger is used to press double click? Index finger. Which finger is used for right click? Middle finger. What does the right click display? Shortcut menu.
শীতকাল এসে গেছে, আর শীতকাল মানেই বিভিন্ন রকমের সবজি, সবুজ সবজি খাওয়া শীতকালের জন্য তো ভীষণই উপকারী। তো যাই হোক, শীতকাল মানে শুধু খাওয়া আর খাওয়া। তো এখানে আমি ধনেপাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এটাকে আমি এই যে শিম আমি একটু সেদ্ধ করে রেখেছি, মানে হালকা, জাস্ট বেশি নয়, হালকা সেদ্ধ করে নিয়েছি শিমটাকে। তো আমি এটাকে ভর্তা বানাবো শিম দিয়ে, ধনেপাতা দিয়ে, আর এর মধ্যে দেবো কয়েক টুকরো রসুন, ঠিক আছে? দিয়ে এটাকে আমি ভর্তা করে নেব। এখানে আমি পালং শাক কেটে রেখেছি, পালং শাকটা আমি রান্না করব এইগুলো দিয়ে। আর এখানে কটা বড়িও ভেজে রেখেছি, দেখতে পাচ্ছ, এর মধ্যে কটা বড়ি ভাজা আছে। আর একটু পেঁয়াজ রসুন দেবো পালং শাকে। আর এখানে আমি ফুলকপি আলু পোস্ত করব। এখানে পোস্তটাকেও আমি ভিজিয়ে রেখেছি। তো এই হচ্ছে আমার রান্না বান্না আজকে। এখনও ভাত বসাইনি, যেহেতু সকালে ম্যাগি খেলাম তাই ভাত বসানোর কোনো তাড়া নেই। তো চলো শুরু করি রান্নাটা, দেখতে থাকো তোমরা। তো এখানে দেখো আমার এই যে ধনে পাতা আর যে ইয়ে হয়েছিল শিম সেদ্ধ, আর তার মধ্যে 4-5 কোয়া রসুন দিয়ে একসাথে আমি পেস্ট করে নিয়ে সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর 3-4টে লঙ্কা আমি একসাথেই পেস্ট করে নিয়েছি এর সাথে, তাই আলাদাভাবে আর লঙ্কা দেওয়ার প্রয়োজন হয়নি। তো একটু নুন আর মিষ্টি দিয়েছি ব্যাস। তো এটা অলমোস্ট আমার হয়ে এসেছে, একটু আর একটু লাগা লাগা হলে এটাকে আমি তুলে নেব। রান্নার ফাঁকে ফাঁকে আমাকে নিজের জল খাওয়ার দিকেও খুব কনসেন্ট্রেট করতে হচ্ছে, কারণটা তোমাদের পরে বলছি। তো এই যে ওআরএসের দু রকম ব্যাপারই বাড়িতে রেখেছি, কারণ সবসময় ওআরএস গুলে খাওয়া হয় না, তাই এটা আমি প্রতিদিনই এই সকালবেলা ব্রেকফাস্ট করার পরে করি। আর দিনে 2-3 বার ওআরএসের ওই যে পাউডারটা আছে সেটা গুলে জল খাই। আর সকালবেলা সুমিত কিছু সবজি নিয়ে এসেছে, তার মধ্যে এই লঙ্কাগুলো বেছে ধুয়ে রেখেছিলাম, এখন ফ্রিজে তুলে দেবো। আর এখন তো লঙ্কার দাম নাকি ভীষণ কমে গেছে, 5 টাকায় এত লঙ্কা দিয়েছে। তো শাশুড়িকেও পাঠিয়ে দিলাম। আর এখানে সব শাশুড়ির সবজি ও বাড়িতে নিয়ে যাবে, ও আলু বিভিন্ন রকমের সবজি আছে, পালং শাক আছে, সব ও বাড়িতে, ও বাড়ির জন্য আরও কিছু কিনবে। আর এখানে আমি শাকটা বসিয়ে দেবো। তো এখানে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি।
তো এরপর আমি পেঁয়াজ আর রসুনটাও ফোড়নে দেব। তো তোমরা নিরামিষ করেও করতে পারো, আমি পেঁয়াজ রসুনটা দিলাম কারণ আমি ইউটিউবে দেখলাম পেঁয়াজ রসুনটা দিলে খেতে আরও টেস্ট হয়। তো ফার্স্ট টাইম আমি কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করছি, আমি কোনোদিনও পেঁয়াজ রসুন দিয়ে করি না। তো দেখি কেমন লাগে আর কি। তো কিছু নতুনভাবে না করলে তো তার টেস্টটা বুঝতে পারবো না, তাই না? যেমন অনেকে দেখলাম এখন পালং শাক দেখলাম যে মাছ দিয়ে রান্না করছে, অনেক চ্যানেলে পালং শাক দেখলাম মাছ দিয়ে রান্না করছে। তো আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে যে একদিন একবেলার মতো পালং শাক করবো মাছ দিয়ে, হ্যাঁ। তো বলছে খবরদার না, আমার পালং শাক খবরদার মাছ দিয়ে করবে না, তোমার নিজের করতে হয় করবে, আমারটা করবে না। তো যাই হোক, ভাবলাম ঠিক আছে, একার জন্য আর কি করব। আর এখানে আমি কুমড়ো, শিম, বেগুন আর ছোটো ছোটো করে আলু বেশি দিইনি কারণ এটা আমাদের অনেকটা হয়ে যাবে এমনিতে। তো কী করব এত শাক দিয়ে। তো এখানে আমি সবগুলোকে আগে ভেজে নেব, নিয়ে একটু ঢেকে দেব, হালকা নরম হলে তারপর আমি তার উপরে শাকটা দেব। তো যেটা বলছিলাম যে শীতকাল মানে বিভিন্ন রকম সবজি আর খাওয়া দাওয়া, শুধু হজম করতে পারলেই হলো আর কি। তো শীতকাল মানে আসলেই শুধু মনটা কী বলে হয়, মনে হয় বলো তো, ঘুরি ঘুরু করি, খাওয়া দাওয়া করি এরকম। তো হ্যাঁ, এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়।
জাস্ট এরপর আমি একটুখানি শাকটা ওপর থেকে দিয়ে দিলাম, দেখো, দিয়ে একটুখানি কিছুক্ষণ থাকবে, শাকটা নরম হয়ে যাবে, তারপর নাড়বো।
আর ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে সবজিগুলো একটু নরম হলে এই যে পালং শাকটা উপর দিয়ে দিয়েছি, দিয়ে এরপর ঢেকে দিলাম।
এই যে সমৃদ্ধ এসছে, কি দেখাবে বলে তোমাদেরকে,
আমি এখন পালং শাকটা নাড়বো না।
এই দেখো,
আগে আগে দেখাও, দাঁড়াও আগে দেখাও। তো দেখো এটা একটা আউল, ঠিক আছে, এই একটা হচ্ছে আউল।
হ্যাঁ এই দেখো। আর এটাই না, এটা খুললে এটা হ্যাপি নিউ ইয়ার দেখা যায়। এই দেখো,
ঠিক আছে, খুব ভালো হয়েছে। দেখি দেখি, এই হচ্ছে, ওপর থেকে দেখলে বুঝতে পারবে না, আর যেই এটা সোজা করবে হ্যাপি নিউ ইয়ার লেখা আছে। খুব ভালো হয়েছে। যাও এবার কম্পিউটারটা পড়ে নাও আর একটু ভালো করে, নতুন যে চ্যাপ্টারটা ওটা একটু পড়ে নাও।
আমার কম্পিউটার তো হয়ে গেছে। কি
তো দেখো এখানে আমার পালং শাকের তরকারি হয়ে গেছে। আর এই হচ্ছে দেখো এই বাটাটা, যে বাটাটা তোমাদের দেখালাম, আর এই হচ্ছে পালং শাকের তরকারি। তো এরপরে আমি পোস্তটা করে নেব, ফুলকপি পোস্তটা। তো এইগুলো হয়ে গেলে তারপরে লাস্টে বসাবো ভাত। Good morning friends, welcome back to my channel. এখন বাজে কটা বলো তো, ঘড়ি দেখিনি, তাও আন্দাজে বলছি 11টার ওপর বেজে গেছে। আকাশে এখন হালকা হালকা রোদ উঠছে, এতক্ষণ মেঘলা আকাশ ছিল। তো রান্নাটা হয়ে গেলে তারপরে আমি ভাতটা একদম সবার লাস্টে বসাবো, কারণ স্নান করতে যাব, এসে ভাত খাবো, এরকম আর কি গরম গরম খাবো। তো দেখবে এমনিতেও আমি গরম মানে ভীষণ গরম ভাত খেতে ভালোবাসি, সে গরমকালই হোক আর শীতকালই হোক। তারপর শীতকাল হলে তো কোনো কথাই নেই, মানে গরম ভাত মাস্ট খেতেই হবে। তো যাই হোক, এখানে আমার রান্নাগুলো একটা একটা করে কমপ্লিট হচ্ছে। তো চলো পরে কথা বলছি তোমাদের সাথে। আর এতক্ষণ একটু রেস্ট নিলাম, শরীরটা যেহেতু ভালো নয়, একবারে কাজ করতে পারি না, একটু রেস্ট নিয়ে নিয়ে করতে হচ্ছে। আর এই তো আর কি। তো চলো পরে আসছি। বাইরে এসে দেখতেই হঠাৎ করে চোখে পড়লো, দেখো এখান দিয়ে কি ধোঁয়া বেরোচ্ছে। এখানে কিন্তু কোনো কলকারখানা নেই এই জায়গাটাতে, কিন্তু এখান থেকে দেখো কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে। এই জায়গাটা ঠিক কোথায় বুঝতে পারছি না, মনে হচ্ছে আগুন লেগে গেছে নাকি কি জানি কি হয়েছে। দেখো কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো কলকারখানার মুখ মানে সেই নল দিয়ে বেরোচ্ছে সেরকম ব্যাপার নয়, কিন্তু একটা ফ্ল্যাটের দেখতে পাচ্ছ সামনে একটা ফ্ল্যাট, তার ঠিক পাশে বাকি মাথার সাইড থেকে মানে ফ্ল্যাটটার সাইড থেকে বেরোচ্ছে, বুঝতে পারছি না। দেখো কি অবস্থা দেখছো। কারণ এখানে আমার বারান্দা থেকে আমি এখানে কোনোদিনই ধোঁয়া দেখতে পাই না সেভাবে। যেমন এই এখানে কলকারখানাগুলো থেকে ধোঁয়া বেরোয় এটা বোঝা যায় যে সব এই নলগুলো দিয়ে বেরোয়, কিন্তু এই জায়গাটা অদ্ভুতভাবে ধোঁয়া বেরোচ্ছে আজকে, বুঝতে পারছি না।
ভাত একদম বসিয়ে দিয়ে তারপরে আমরা দুজন স্নান করেছি, যাতে এসেই একদম গরম গরম ভাত খেতে পারি। আর এই ধরনের মেনু থাকলে কিন্তু ঠান্ডা ভাত একদম পছন্দ হয় না। তো আজকে আমি আর সমৃদ্ধ দেখো এই পাতা, ধনে পাতা বাটা, ধনে পাতা শিম একসাথে করে যে বাটাটা ছিল সেটা, আর মানে পালং শাক, এই দুটো দিয়েই ভাত খেয়েছি মেনলি। আর সমৃদ্ধ একটুখানি ফুলকপি আলু পোস্ত খেয়েছে, আমি তাও খাইনি। তো এত সুন্দর হয়েছিল ধনে পাতা শিম বাটাটা আর পালং শাক দুটোই এতটা সুন্দর হয়েছে যে ওই দিয়েই মনে হচ্ছে ভাত খেয়ে নিই, আর কোনো তরকারি আজকে খেতেই ইচ্ছা করলো না আমার। কারণ এমনিতেই তো শুক্রবার, অন্য দিন থাকলে অন্য ব্যাপার, শুক্রবারে এমনিতেই আমার খাবার প্রতি খুব একটা ইচ্ছা থাকে না। তারপরে যখন এইসব পাতা বাটা বা শাক হয়েছে তখন তো আমার আর তরকারি খেতেই ইচ্ছা করলো না, তাই আমি শুধুমাত্র এই দুটো দিয়েই ভাত খেলাম এবং খুব ভালোভাবে খেলাম। তো স্নান করে এই যে সমৃদ্ধকে প্রতিদিন এখন কাজ হয়েছে গায়ে একটু তেল মাখিয়ে দিতে হয়, কারণ ও তো নিজে মাখে না, আর মানে অত এখনও বোঝে না সেই ব্যাপারগুলো যে মুখে ক্রিম মাখা বা গায়ে তেল মাখা, তো এই বলে বলে মাখাতে হয় আর কি। তো এই তো আর কি, ও টিভি দেখছে, ওর খাওয়া হয়ে গেছে, আর ও পেট ভরে খেয়েছে, শাক দিয়ে ভাত খেয়েছে, আর সব বাটা বাটা দিয়েও ভাত খেয়েছে। ও কিন্তু খুব ভালোভাবে খেয়েছে, আমি ভাবতে পারিনি যে এত ভালোভাবে খাবে।
তো দেখো কেমন রোদ পড়ছে, এখনো ধোঁয়া উঠছে, বুঝতে পারছি না কিসের ধোঁয়া, আগুন লেগেছে না কিছু হচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না। এদিক থেকে একটা লঞ্চ যাচ্ছে, এই যে একটা ফেরিও ছেড়েছে এদিক থেকে। তো এই যে একটু শুয়ে পড়েছি এসে। আর ইদানিং আমার শরীরটা ভালো না থাকার জন্য না আমি খুব ক্লান্ত বোধ করছি। মানে কি বলতো, একটু কাজ করলেই আমি ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছি। আমার হ্যাঁ একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে ইউটিআই হয়েছে। ইউটিআই প্রবলেমের জন্য মানে কি হচ্ছে, কিছুক্ষণ পর পরই ক্লান্ত হয়ে যাচ্ছি। তো হ্যাঁ, দুপুরবেলা এসে মনে হয় কতক্ষণে শোবো। আর মোটামুটি আমি হয়তো কখনো কখনো মনে হচ্ছে ভালো লাগছে, শরীরটা খুব ভালো লাগছে, আমি একটু ঘুরতে পারবো, বেড়াতে পারবো। কিন্তু বেশ কিছুক্ষণ পরেই মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে মনে হচ্ছে না আর শরীর টানছে না, এবার আমাকে শুয়ে থাকতে হবে, পারছি না। তার মধ্যে তো বারবার বললাম টয়লেটের একটা প্রবলেম এই সময় খুবই হচ্ছে। তো যার জন্য মানে কি বলো তো, আমাদের একটা মানে আমার জন্যই বলতে পারো একটা পিকনিক যেটা আমরা ঠিক করেছিলাম ওটা cancel করতে হলো। কারণ খুব বেশি দিন নেই, জানুয়ারি মাসের 7 তারিখ আর খুব বেশি দিন নয়। তার মধ্যেও আমাদের বেশ কিছু মানে প্রোগ্রাম আছে যেগুলো তে আমাদেরকে যেতেই হবে, ট্রেনের টিকিট কাটা আছে। তো আমি হ্যাঁ পরপর আর মানে শরীর আমার নেবে না, তার জন্য ওদিনকে প্রায় সকাল থেকে রাত পর্যন্ত একটা কমন জায়গায়, বুঝতেই পারছো, একটা কমন জায়গায় টয়লেট ইউজ করা সেটা আমার পক্ষে সম্ভব নয়। তো যার জন্য ওটা cancel করতে হলো। কী বলতো, ছোটোখাটো আমরা বেড়াতে যেতে পারবো, মানে হয়তো বাইকে গেলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা আমি তাও কন্ট্রোল করতে পারবো, কিন্তু তার উপরে হলে আমার খুব প্রবলেম হচ্ছে। আর বাইরের কমন জায়গা একদমই ইউজ করতে আমি চাইছি না, কারণ অনেকের কাছে শুনলাম যে এই সময়ে মানে এটা হলে আর কি খুব সাবধানে থাকা উচিত, নাহলে জিনিসটা মারাত্মক হতে পারে। এবং যাদের কাছ থেকে শুনেছি তাদেরও এতটাই খারাপ পরিস্থিতি হয়েছিল। তো জায়গা আমার এখন মানে জানি না কত তাড়াতাড়ি ঠিক হব। হ্যাঁ, তবে আগের থেকে অনেকটা বেটার আছি। সমৃদ্ধের যেদিন তোমাদের আমি ফেসবুকে ইউটিউবে শেয়ার করেছিলাম যে স্কুলের প্রোগ্রাম ছিল, আমি হ্যাঁ যেতে পারিনি, একটা গ্রুপ ভিডিও এর থেকে তোমাদেরকে আমি ছেড়েছি। সেদিন আমার পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছিলো, মানে আমি বিছানা থেকেই উঠতে পারছিলাম না। তো সেদিনকে সুমিতি গেছিলো, সুমিতি সারাক্ষণ ছিল ওখানে, অফিস কামাই করে গেছিলো। সেদিনকে ওর অফিসে একটা বিশাল মানে ইম্পর্টেন্ট ইয়ে ছিল, কিন্তু যেতে পারেনি আমার জন্য। ও গেছিলো ওখানে, আমি বাড়িতে মানে কি বলবো শুয়ে গেছি, আমাকে ওষুধ দিয়ে চলে গেছিলো, আমি সারাদিনই শুয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার।
তবে থেকে এখন আমি অনেকটা বেটার আছি। তো জানোই প্রায় কবে 2-3 দিন পর আমি ভিডিও করছি, আর রেগুলার ভিডিও আমি কবে কবে আনবো জানি না। শরীর আমার ভালো থাকলে আনবো, না থাকলে আনবো না। তো হ্যাঁ, এই তো আর কি, একা সংসার, সবসময় চেষ্টা করতে হবে নিজেকে সুস্থ রাখার, সেটা চেষ্টাই করছি, যার জন্য কোনো রকম চাপ নিচ্ছি না, কোনো কিছু নিচ্ছি না। তবে কি বলতো, আসলে এই সময় আমার হাজব্যান্ডের অনেক ছুটি থাকে, মানে ছুটি থাকে বলতে এই সময়ও ছুটি নিতে পারে, যেহেতু ডিসেম্বর ওদের এই বছরের শেষের টাইম, তো এই সময় ছুটি অনেকগুলো ওরা পায়, চাইলে না নিলে নষ্ট হয়ে যাবে ছুটি। তো এই সময় শুধু বলে চলো এদিকে যাই, ওদিকে যাই, সেদিকে যাই, বেড়াতে যাই চলো। তো আমি আসলে সেইভাবে যেতে চাইছি না, অলরেডি এক জায়গায় টিকিট কাটা আছে বেড়াতে যাওয়ার ফ্যামিলির সাথে, তো সেটা আর ক্যান্সেল করা সম্ভব নয়, কারণ অনেকগুলো টাকা নষ্ট হয়ে যাবে। তো এই পিকনিকের ব্যাপারটাও ক্যান্সেল করলাম, কারণ এটা সারাদিন আমি মানে থাকতে পারবো না। মানে অ্যাকচুয়ালি আমি ক্যান্সেল করতে চাইনি, আমি চেয়েছিলাম আমি যাব না, অন্যরা করুক, কিন্তু আমার সাথে যারা আছে, মানে যারা আমাকে চিনে বা আমাদের চিনে যাচ্ছে, তারা বলছে তুই না গেলে আমরাও করব না। তো একটা ভীষণ প্রবলেমে পড়ে গেলাম যে আমি না গেলেও ওরা যাবে না বলছে। আর শ্রীরামপুরের দু একটা স্পটও দেখা হলো, সেরকম ভালো লাগলো না। তো যার জন্য আমি বললাম ছেড়ে দাও, এত ঝামেলা নিতে হবে না, তার থেকে ক্যান্সেল করে দাও। তো তার জন্য ক্যান্সেলও করে দেয়া হলো। আমি না অনেকেই বললো, স্পটটা দেখেছে যারা তারাও বললো যে বাচ্চা নিয়ে স্পটটাতে না করাই ভালো, আশেপাশে প্রচুর জলাশয় আছে, একটা ভয়ের ব্যাপার। তো যাই হোক, কালকে গিয়ে স্পটটা ক্যান্সেল করা হয়েছে। আর কি হ্যাঁ এই তো হ্যাঁ, সুমিতের একটু মনটা খারাপ হয়ে আছে যে পিকনিকটা করতে পারলো না, ওর খুব ইচ্ছা ছিল পিকনিক করবে, কিন্তু আমার খুব একটা প্রথম থেকেই ইচ্ছা ছিল না, কারণ আমার এই প্রবলেমটাতে আমি অনেক দিন ধরেই ভুগছি, কিন্তু তাও ও করবে বলে আমি রাজি হয়েছিলাম। কিন্তু হ্যাঁ, প্রবলেমটা আমার মাঝে মাঝে এমনই শরীরটা খারাপ করছে, এমনই দুর্বল লাগছে না, অতিরিক্ত পরিমাণ টয়লেট হওয়ার জন্য মনে হচ্ছে শরীর থেকে সমস্ত যেন জল বেরিয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। তো যার জন্য আমার মাঝে মাঝে আমি এতটা দুর্বল লাগছি, মাঝে মাঝে ফিট লাগছি, মাঝে মাঝে মনে হচ্ছে এই আমি ঠিক হয়ে গেছি, আবার মাঝে মাঝে মাথা ঘুরছে, পাটা ঝিনঝিন করছে, হাত ফাতগুলো ঝিনঝিন করছে, দাঁড়াতে পারছি না, এরকম একটা প্রবলেম হচ্ছে। তো ওই যে কখন সুস্থ কখন খারাপ, কখন এই সুস্থ এই খারাপ, এরকম মনে হচ্ছে।
তো আমি বললাম দেখো আমার পক্ষে ওই সারাটা দিন শুধুমাত্র মানে পিকনিকের জন্য 8-9 ঘন্টা বাইরে থাকা, ওই বাইরের কমন টয়লেট ইউজ করাটা আমার পক্ষে খুব চাপ হয়ে যাবে, ঠিক আছে। আমার ইচ্ছা করলে যে আমি একটু শুয়ে থাকবো বা রেস্ট নেবো, আমি সেটাও পারবো না, ওখানে সবাই থাকবে, তো আমি যাব না। কিন্তু আমি ক্যান্সেল করাতে আরও দু চারজন যেতে চাইলো না, ফলে পুরো পিকনিকটা cancel করতে হলো। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তবে এই না তা বলে আমি যে পুরোপুরি ঘরে বসে আছি, আমি কিন্তু ঘুরছি বেড়াচ্ছি, কারণ আমি জানি আমি এটা নিয়ে ভয় পেয়ে যদি ঘরে বসে থাকি আমার মানসিক পরিস্থিতিটা আরও খারাপ হয়ে যাবে। আর তাছাড়া সমৃদ্ধের এই সময় ছুটি পড়েছে, সুমিতের এই সময় ছুটি পড়েছে, আমরা সব জায়গাতে যাচ্ছি, কিন্তু টয়লেট বাইরের সেভাবে খুব একটা ইউজ করছি না, যদি পরিষ্কার টয়লেট না হয় তো। তো এরকম ব্যাপার আর কি। আর সারাদিনের মতো ঘোরা এখনও সেভাবে কোথাও করছি না। যেখানে যাচ্ছি এমন একটা জায়গা দেখে যাচ্ছি যেখানে আমি মাঝে গ্যাপ পাই বা পরিষ্কার পরিচ্ছন্ন কোথাও টয়লেটের ব্যাপার থাকে, তবেই আমি সেই জায়গাগুলো প্ল্যান করছি যাওয়ার জন্য, এই আর কি। তবে হ্যাঁ, বেড়াতে যাওয়াটা ক্যান্সেল করতে পারলেও ভালো হতো, যেহেতু মানে ব্যাপারটা শুধুমাত্র আমার নয়, আমার ফ্যামিলির আদার্স লোকেরা আছে যারা যাবে। তো এই নিয়ে অনেকবার বেড়াতে যাওয়া নিয়ে টিকিট cancel হয়েছে আমাদের, তো এবার আর করতে চাইছি না, যতটা খারাপই হোক যাবই আর কি, এরকমই ধরে রেখেছি। তারপরে রাস্তায় দেখা যাবে কি হবে। তবে আশা করছি আমি ততদিনে হ্যাঁ একটু হলেও আরেকটু হলেও বেটার ফিল করতে পারবো, কারণ আমি যেটা এখন ঠিক করেছি প্রচুর পরিমাণে জল খাওয়াটা, যেটা আমার একদমই হয় না, তো সেটার দিকে আমি একটু খেয়াল রাখছি। আর এক হচ্ছে ওষুধ তো চলছেই আমার, তো এই মিলেই আর কি, হ্যাঁ খেয়াল রাখছি যাতে বেড়ানোটা কোনো মতেই ক্যান্সেল না করতে হয়, কারণ এটা অনেক দিনের টিকিট কাটা, আর সবার একটা আশা আছে এটার প্রতি যে না বেড়াতে যাব। আর টিকিট তোমরা বুঝতেই পারছো এখন ট্রেনের টিকিট কাটলে যে কি পরিমাণ টাকা কেটে নিচ্ছে, মানে বিশাল পরিমাণ একটা টাকা কেটে নিচ্ছে, তো সেটা একটা হিউজ লস হবে সবার, তার জন্য ওটা আর ক্যান্সেল করছি না। তো চলো আজকের মতো সকলকে বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো সকলকে টাটা।